নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল ছিটকিরিটা আস্ত খুলে পেরিয়ে গেলাম ঘর ঝিমদরা ওই মস্ত শহর কাঁপছিল থর থর মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ পাথরগাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাঁ থেকে এক উকো পাহাড় ডাক দিল আয় আয় পাহাড়টাকে হাত গুলিয়ে লাল দিগিটার পাড় এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার আমায় দেখে কলকলিয়ে দিগির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল পকেট থেকে খোলো তোমার পদ্ম লেখা ভাত রক্তজবার ঝোপের কাছে কাব্য হবে আজ দিগির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব কাব্য হবে কাব্য হবে জুর্ল কলর কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই